ভাই আলুর বস্তা না চালের বস্তা?
আলুর বস্তা
আলুর বস্তা। নর্মালি কত কেজি আলু আপনি আলগাতে পারবেন?
এই 20-25 কেজি,
20-25 কেজি। যত কেজি আলু আপনি আলগাবেন, সব আলু যদি আপনাকে দেওয়া হয় তাহলে কত কেজি আলু আপনি আলগাতে পারবেন?
এই বস্তা পুরোটা যেতে পারবো 100 কেজি।
এই বস্তা পুরোটা পারবেন?
পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ পারবো,
দেওয়া যাক, ওকে দেওয়া যাক।
100 কেজি সম্ভব?
পারবো ইনশাল্লাহ পারবো।
ভাই 100 কেজি আলু কি উনি আলগাতে পারবে?
পারবে।
পারবে ভাই, 100 কেজি আলু আলগাতে পারবে?
পারবে,
ও ভাই বলে কি সম্ভব এটা?
সম্ভব, দেখা যাক।
দর্শক আজকে হবে খেলা, যত কেজি আলগাতে পারবে সব ওনার, কথা সোজা। এই ধরনের চ্যালেঞ্জ কেউ কখনো কোনোদিন আপনাকে দিছে?
জি না, জি না,
দেয় নাই। আজকে এই চ্যালেঞ্জিং ভিডিওটা আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া।
অনেক ভালো লাগতেছে। আপনি কেন চালের বস্তা নিতে চান না, আলুর বস্তা কেন নিতে চাচ্ছেন?
এখন নিয়ে বিক্রি করব, কালকের থেকে এক বস্তা আলু আমার গাড়িতে বেশি হবে, আর ইনকাম প্রতিদিন 200-250 টাকা বেশি আসবে।
হ্যাঁ,
তার জন্য
কথা হচ্ছে যে এই আলুগুলো আপনি বিক্রি করতে পারবেন, তাই তো? আলহামদুলিল্লাহ। কি বলেন? আমি চাই আপনি 200 কেজি আলু আলগান, কোনো অসুবিধা নাই।
অনেক ভালো হবে
জি
কথা সোজা, যত কেজি আলগাবেন সব আপনার। আপনি কোন জেলার?
আমি ব্রাহ্মণবাড়িয়ার।
ব্রাহ্মণবাড়িয়া।
জেলা, অনেক ব্র্যান্ড।
ব্রাহ্মণবাড়িয়া মানে ব্র্যান্ড। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আজকে ব্রাহ্মণবাড়িয়ার এই ভাইয়ের শক্তি দেখবো, কত কেজি আলু উনি আলগাইতে পারে।
পারে। বানবারের মানুষের উদ্দেশ্যে বলছে উড়াদুরা শেয়ার করবেন ভিডিওটা।
আরে শেয়ার হবে ভাই, হবে। দেখি আলু আলগান, দেখি কত কেজি আলু আলগাইতে পারে। পারবেন ভাই?
পারবো ইনশাল্লাহ,
উনি কি পারবে? এ ভাই দেখিয়েন ভাই। আরেকটা কথা একটু রাখেন, আরেকটা কথা বলে দেই, আপনি যদি আলগাইতে না পারেন তাহলে আমি দিব না আপনারে। কেন দিব না? কারণ আমি মানবিক ভিডিও করি না।
আমি পারি নাই
আমার কথা হচ্ছে চ্যালেঞ্জ নিয়ে আপনি আমার থেকে জিতে নিতে হবে, কথা সোজা। ভাই কত বস্তা উনি নিতে পারবে বলে মনে হয় আপনার?
100 কেজি।
100 কেজি পারবে। দর্শক কত কেজি নিতে পারবে উনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যালেঞ্জটা যদি আপনাকে দিতাম তাহলে আপনি কত কেজি আলগাইতে পারতেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাই আপনি শুরু করেন, দেখা যাক কত কেজি আলগায়। ও খেলা শুরু। ও পারছে, পারবে। ও তালি হবে, তালি হবে। দর্শক ও একটু সামনে আসো, একটু সামনে ভাই, সামনে আসেন। দর্শক ওনাকে কেন, দর্শক আসেন আপনারা দেখেন উনি কোথায় যাচ্ছে, আলু নিয়ে কোথায় যাচ্ছে দেখেন। দর্শক এই যে, এই যে পারছে ভাই, সবাই একটা হাতে তালি দেয়। ইয়েস ইয়েস, আলু ভর্তি হয়ে গেছে আপনার গাড়ি।
হ্যাঁ ভাইয়া ভর্তি হয়েছে, অনেক ভালো লাগছে ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো আমাদের চ্যালেঞ্জ আপনার কাছে?
ধন্যবাদ আমাকে এক বস্তা আলু দেওয়ার জন্য ভাইয়া।
আলু আর চালের চ্যালেঞ্জটা এই কারণে দিয়েছি, উনি একজন আলু বিক্রেতা। আমার মনে হলো যদি উনি আলু এক বস্তা নিতে পারে উনি বিক্রি করতে পারবে। হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়ার থেকে বলতেছি, আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাই যতগুলো আছেন, যারা বাইরে চিনেন আমারে চিনেন, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভাইয়া অনেক ভালো মনের মানুষ, ভাইয়ার জন্য দোয়া করবেন। ভাইয়া যদি সামনে পরিবর্তন এরকম ভিডিও বানাইতে পারে, এরকম ভিডিও বানাচ্ছে, কিন্তু এটা ভাইয়ার জন্য না, এটা আমাদের জন্য। এই যে আমাকে এক বস্তা আলু দিছে এখন, এটা কিন্তু ভিডিও সামান্য একটা জিনিস, কিন্তু এই আলুর বস্তাটার দাম কিন্তু 1000 টাকা আসবে, এটা 1300 টাকা 1000 টাকা আসবে, এটা কিন্তু অনেক।
এটা ভাইয়া
তাহলে এটা আপনি কি করবেন এখন?
এখন বিক্রি করে ফেলবো এদিকে।
এই যে আলুটা আপনি চ্যালেঞ্জে জিতে নিছেন, আপনার ব্যবসার কতটুকু উপকার হলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক উপকার হয়েছে, কারণ আমার হাতে এখন এত বেশি পুঁজি নাই। এখন আমার হাতে পুঁজি আছে যে 3 বস্তার, তো এগুলো বিক্রি করে আমার হাতে পুঁজিটা বাড়াবো। কালকে থেকে 1 বস্তা আলু এক্সট্রা নিতে পারবো।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যালেঞ্জের মাধ্যমে যদি কিছু মানুষের মুখে হাসি ফুটে, তাতে কি কোনো ক্ষতি আছে? হ্যাঁ, আমি কি দান করছি এখানে ওনারে?
নাই নাই নাই।
আমি কিন্তু আপনাকে দান করি নাই। আমি রবিন ব্রো কখনো কাউকে দান করি না। আমার কথা হচ্ছে যে চ্যালেঞ্জ নিয়ে আপনি কিছু একটা নেন আমার থেকে, অসুবিধা নেই। তো দর্শক ভালো থাকবেন। আর এই ভিডিওটা ব্রাহ্মণবাড়িয়া থেকে কি করবে?
বেশি বেশি শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
Okay fine.